আসসালামু আলাইকুম প্রিয় মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা মেডিকেলের প্রস্তুতি নিচ্ছ, যাদের কিছুদিন পরে মেডিকেল ভর্তি পরীক্ষা, অথবা যারা প্রি মেডিকেল ফেজে আছো কিংবা মেডিকেল অ্যাডমিশন জার্নি শুরু করতে যাচ্ছ, প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ তুমি যখন তোমার মেডিকেলের প্রস্তুতিটা নিবা, সেটা তুমি রিভিশন ফেজে থাকো কিংবা হচ্ছে তুমি প্রস্তুতি শুরু করো, তোমার একটা সাবজেক্ট যখন তুমি পড়তে যাবা তখন ওই সাবজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হচ্ছে ওই সাবজেক্টের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলা, ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলা ওগুলো সম্পর্কে অবহিত হওয়া, যে কোন চ্যাপ্টারটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং কোন চ্যাপ্টারটা লেস ইম্পর্টেন্ট। এইটা যারা করতে পারবে তাদের জন্য প্রস্তুতি নেওয়াটা অনেক ইজি হয়ে যাবে এবং তারা গোছানোভাবে প্রস্তুতি নিতে পারবে। আর সেইটা বোঝার জন্য যে কোন চ্যাপ্টারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা বোঝার জন্য আমাদের যেটা করতে হবে, বিগত দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস। অ্যান্ড আমি সেটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে তোমাদের সামনে জীববিজ্ঞান প্রথম পত্রের বিগত দশ বছরের প্রশ্নের অ্যানালাইসিসের ভিত্তিতে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনটা, তোমার প্রায়োরিটি লিস্টটা আমি নিজে সাজিয়ে দিব। দেখো আমি যদি এখানে যাই, এই যে দেখো এখানে আমি তোমাদেরকে এই যে মিক লেখা আছে, মিক মানে হচ্ছে Most Important chapter, এটা তোমাদেরকে এখানে জানিয়ে দিব। তো তোমরা সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ যারা এই ভিডিওটা দেখবা অনেক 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 বেশি উপকৃত হবা। তো প্রথমত আমি আমার পরিচয়টা দিই। আমার নাম রিয়াদুল ইসলাম, আমি পড়াশোনা করতেছি কক্সবাজার মেডিকেল কলেজে এবং আমার প্ল্যাটফর্মের নাম হচ্ছে MediHour। ফেসবুকে যদি বলি, ফেসবুক গ্রুপের নাম হচ্ছে MediHour academic and admission care, Facebook পেজের নাম MediHour, YouTube চ্যানেলের নাম MediHour, আর টেলিগ্রামে যদি বলি MediHour by Riyadul Islam. তো এই তো এখন আমি তোমাদের আজকে দেখাবো জীববিজ্ঞান প্রথম পত্রের Most Important chapter বা অ্যানালাইসিস করে দেখাবো কোন চ্যাপ্টার থেকে কত সালে কতটা প্রশ্ন আসছে। সবাই শেষ পর্যন্ত থাকো। এর আগে আমি জীববিজ্ঞান দ্বিতীয় ভিডিও পত্রের ভিডিও অর্থাৎ জুলজির ভিডিও করেছি এবং সেটা ইউটিউব অলরেডি আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারো। এবং না পেয়ে থাকলে এই ভিডিওটার, এখন যে ভিডিওটা করতেছি এটার ডিসক্রিপশন চেক করবো, এখানে পেয়ে যাবা। তো চলো শুরু করি। এখন শুরু করার আগে তোমাদেরকে কিছু কালার বিন্যাস আমি দেখাই দিই। প্রথমত যদি বলি, দেখো এই এম একটা ওয়ার্ড, এম ফর বুঝে নিবা মেডিকেল, ডি যদি দেখা দেখো ডি ফর ডেন্টাল। এই যে আমি তোমাদেরকে একটু বোঝাই, এম ফর কি বলছি মেডিকেল, এই যেখানে দেখো মেডিকেল, তারপর ডি ফর ডেন্টাল, ঠিক আছে। তারপর হচ্ছে যদি বলি এই যে সবুজ, সবুজ কালার, এখানে সবুজ মানে হচ্ছে দুইয়ের দুইয়ের অধিকবার আসছে মেডিকেল ভর্তি পরীক্ষা বা ডেন্টাল ভর্তি পরীক্ষায়। তারপরে আর রেড মানে হচ্ছে তোমার হচ্ছে আসে নাই এটা। তো চলো এখন এখানের মধ্যে যখন দেখাবো বুঝতে পারবা। তো প্রথমত এখানে দেখো আমি চ্যাপ্টারের নাম লিখছি, এবার আবার সবগুলো চ্যাপ্টারের নাম থাকবে। এরপরে দেখো বিগত একেবারে দশ বছরের পনেরো ষোলো সেশন থেকে চব্বিশ পঁচিশ সেশন পর্যন্ত তোমাদের জন্য আমি অ্যানালাইসিসটা দেখাচ্ছি। এরপরে তোমার এখানে আছে মোট, মানে মোট বিগত দশ বছর ওই চ্যাপ্টার থেকে সব কতটা প্রশ্ন আসছে সব তুমি বুঝে যাবা। ডেন্টালে কয়টা আসছে, মেডিকেলে কয়টা আসছে, সব তোমার সামনে একদম আহ রফা দফা হয়ে যাবে, ঠিক আছে। তো সবাই শেষ পর্যন্ত দেখো।
প্রথমত কোষের গঠন দেখো, এখানে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে আহ চব্বিশ পঁচিশ সেশনে দুইটা, ডেন্টাল আসছে একটা, তেইশ চব্বিশে দেখো মেডিকেল আসছে তিনটা, এবং আমি বলছিলাম দুইয়ের অধিক হলো এটা সবুজ কালার, মিলাইতে পারতেছো, দেখছো এটা সবুজ কালারের আছে। তাহলে তেইশ চব্বিশ সেশনে কিন্তু তিনটা, যে সেশনে আমি মেডিকেল পরীক্ষা দিছিলাম আর কি, তিনটা প্রশ্ন আসছিল। এরপরে ডেন্টাল আসছে দুইটা প্রশ্ন। তারপরে হচ্ছে তোমার আহ বাইশ তেইশ সেশনে শুধুমাত্র মেডিকেলের প্রশ্ন আসছে দুইটা, ডেন্টাল আসে নাই। একুশ বাইশে তোমার এইভাবে এরকম সিস্টেমে। তারপরে তোমার হচ্ছে বি, আমি যদি উনিশ বিশে যাই, উনিশ বিশে দেখো, উনিশ বিশে তোমার হচ্ছে ডেন্টালে তিনটা প্রশ্ন আসছে, মেডিকেলে দুইটা, এরপর আঠারো উনিশে একটা একটা, এভাবে করে করে তোমার যদি পনেরো ষোলো সেশনটা আমি একটু দেখাই, দেখো এখানে শুধুমাত্র ওয়ান লেখা, কোনো মেডিকেলও লেখা নেই, কোনো ডেন্টালও লেখা নেই। এটার মানে কি? এটার মানে হচ্ছে আসলে তোমরা এইবার যারা মেডিকেল পরীক্ষা দিতে যাচ্ছ পঁচিশ ছাব্বিশ সেশনে, তোমাদের যেমন মেডিকেল এবং ডেন্টাল একসাথে হচ্ছে, মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা একসাথে হচ্ছে, ঠিক সেম পনেরো ষোলো সেশনেও কিন্তু তোমার মেডিকেল এবং ডেন্টাল পরীক্ষা একসাথে হতো। অর্থাৎ বরাবর দশ বছর পরে গিয়ে তোমরা এগিয়ে যে আগের সিস্টেমে পরীক্ষাটা দিচ্ছ, একসাথে পরীক্ষা হচ্ছে আর কি। তো এই তো, তো এখন যাই হোক, কোষের গঠন থেকে টোটাল প্রশ্ন আসছে কয়টা? টোটাল প্রশ্ন আসছে দেখতেছি আমরা উনত্রিশটা। কয়টা প্রশ্ন আসছে টোটাল? উনত্রিশটা প্রশ্ন আসছে, উনত্রিশটা। ক্লিয়ার? এরপরে ঠিক সেম কোষ বিভাজন যদি চিন্তা করি, কোষ বিভাজন থেকে দেখো এখানে তোমরা হিসাব করলে বুঝতে পারবা, আহ তোমার চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেল আসছে একটা, ডেন্টালে তেমন আসে নাই। এরপর হচ্ছে বিশ একুশে দেখো, এই যে রেড কালার মানে কি বলছে, আসে নাই বলছে, এই ডট যেটা দেখবা এভাবে করে ড্যাশ দেওয়া, এটা মানে হচ্ছে আসা নাই, ঠিক আছে। এই সেশনগুলোতে মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, ডেন্টাল ভর্তি পরীক্ষা বলো, কোনো পরীক্ষাতে এই চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন আসে নাই। তো যাই হোক, বিগত দশ বছরের আলোকে এখানে প্রশ্ন আসছে তোমার তেরোটা। এরপরে ঠিক সেম কোষ রসায়ন, কোষ রসায়নে দেখো প্রচুর সবুজ কালি দেখতে পাচ্ছি আমরা, সবুজ বাতি জ্বলতে দেখতেছি নামের পাশে, তার মানে এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট। এটা থেকে টোটাল প্রশ্ন আসছে দেখো বত্রিশটা, বাপরে বাপ, বিগত দশ বছর। এরপরে অণুজীব চ্যাপ্টার, অণুজীব চ্যাপ্টারও প্রচুর সবুজ বাতি দেখতে পাচ্ছি, আবার মাঝে মাঝে রেডও দেখতে পাচ্ছি, লাল বাতি সবুজ বাতি অনেক কিছু জ্বলতেছে। তো যাই হোক, এখান থেকে প্রশ্ন আসছে টোটাল একত্রিশটা। এরপরে শৈবাল ছত্রাক, এই চ্যাপ্টারটা থেকে দেখো বিগত দশ বছরের প্রশ্ন আসছে তোমার আঠারোটা। আমি একটু শর্টকাটে তাড়াতাড়ি যাচ্ছি, কারণ তোমরা যারা জুলজিটা দেখছো আহ তোমরা মোটামুটি বুঝে গেছো যে কিভাবে করে আমি এটা অ্যানালাইসিসটা দেখাচ্ছি। তো তোমাদের সময় বাঁচানোর জন্য আমি তাড়াতাড়ি যাচ্ছি, প্রত্যেকটা এখানে বলতেছি না, তোমরা জুলজিটা দেখে থাকলে বুঝতে পারবে, এখানে একদম ডিটেলসে বলছি। তো এই তো আমার মেইন লক্ষ্য হচ্ছে তোমাদেরকে বোঝানো যে কোন চ্যাপ্টার থেকে কতটা প্রশ্ন আসছে এবং তোমাদের সামনে একদম তুলে ধরা। তোমরা প্রয়োজনে পজ করে করে দেখবা যে কোন সেশনে কতটা প্রশ্ন আসছে। এরপরে দেখো শৈবাল ছত্রাক তো গেল, এরপরে ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে তেমন প্রশ্ন আসেই নাই বলতে গেলে, চারটা প্রশ্ন আসছে পুরো দশ বছরে। নগ্নবীজ আবৃতবীজি থেকে উনিশটা প্রশ্ন আসছে, বেশ ভালো ইম্পর্টেন্ট। তারপর টিস্যু টিস্যু তন্ত্র থেকেও তেমন একটা প্রশ্ন আসে নাই, মাত্র ছয়টা প্রশ্ন আসছে। উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে বিগত দশ বছরে দেখো ছাব্বিশটা প্রশ্ন আসছে, বাপরে বাপ। তারপর হচ্ছে উদ্ভিদ প্রজনন থেকে নয়টা প্রশ্ন, জীব প্রযুক্তি থেকে বিশটা প্রশ্ন, দেন হচ্ছে তোমার জীবের পরিবেশ বিস্তার ও সংরক্ষণ এই চ্যাপ্টার থেকে আসছে ষোলোটা প্রশ্ন। তো এই তো এইভাবে করেই তোমরা প্রয়োজন এখানে পজ করে করে দেখে নিবে যে কত সালে কতটা প্রশ্ন আসছে, ঠিক আছে। আমি তোমাদের সময় বাঁচানোর জন্য, ভিডিও শর্ট করার জন্য তাড়াতাড়ি বলে ফেললাম। তো এখন চলো আমি আমার ভিত্তিতে, আমার এই যে অ্যানালাইসিস, আমার আসলে আমার তো না, এটা মানে মেডিকেল পরীক্ষার ভিত্তিতে আর কি, অ্যানালাইসিসের ভিত্তিতে আমার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমি তোমাদেরকে দেখাই। তো চলো এই যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি দেখি আমরা চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রির নাম কি, তাহলে চলো আমরা একটু দেখে আসি। এটা কি কোষ রসায়ন। দেখো কোষ রসায়ন থেকে কয়টা প্রশ্ন আসছে, কোষ রসায়ন থেকে দেখো বত্রিশটা প্রশ্ন আসছে, বাপরে বাপ। তারপরে দেখো অণুজীব থেকে একত্রিশটা, কোষের গঠন থেকে উনত্রিশটা। দেখবে এই চ্যাপ্টার গুলাই সবার আগে আগে থাকবে। তাহলে দেখো চ্যাপ্টার ফোর, এরপরে অণুজীব, তারপরে চ্যাপ্টার ওয়ান, ঠিক আছে, দেখতেই পাইছো। তারপর হচ্ছে চ্যাপ্টার নাইন, চ্যাপ্টার নাইন মানে কোনটা, উদ্ভিদ শারীরতত্ত্ব, দেখো ছাব্বিশটা প্রশ্ন আসছে, ঠিক আছে। তারপরে চ্যাপ্টার ইলেভেন, চ্যাপ্টার ইলেভেন মানে হচ্ছে তোমার হচ্ছে জীব প্রযুক্তি, বিশটা প্রশ্ন আসছে। দেন হচ্ছে chapter seven, chapter five, chapter twelve, এরপর চ্যাপ্টার টু, মানে এইভাবে করে। তাহলে এখানে টোটাল দেখবে নয়টা চ্যাপ্টার। তাহলে বাকি তিনটা চ্যাপ্টার কি কি ছিল, বাকি একটা হচ্ছে টিস্যু টিস্যু তন্ত্র, দেন হচ্ছে তোমার আরেকটা হচ্ছে ব্রায়োফাইটা টেরিডোফাইটা, আরেকটা হচ্ছে এই যে উদ্ভিদ প্রজনন। এগুলো হচ্ছে লেস ইম্পর্টেন্ট, এগুলো থেকে বিগত দশ বছরের প্রশ্ন আসে নাই, তো আমরা আশা রাখতে পারি এইবারও কম প্রশ্ন আসবে, আসলেও কম আসবে বা না আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো এই তো, তাহলে তোমরা যখন পড়তে বসবা এই চ্যাপ্টারটা দিয়ে সবার আগে শুরু করবা, এই চ্যাপ্টারটা সবার আগে পড়বা, ঠিক আছে। এই যে কোষ রসায়ন, তারপরে হচ্ছে অণুজীব, তারপরে কোষ এর গঠন, তারপরে উদ্ভিদ শারীরতত্ত্ব, তারপরে হচ্ছে জীব প্রযুক্তি, তারপরে হচ্ছে নগ্নবীজি, আবৃতবীজি, দেন হচ্ছে তোমার হচ্ছে শৈবাল ছত্রাক, তারপর জীবের পরিবেশ বিস্তার, এরপর কোষ বিভাজন, তারপরে বাকি চ্যাপ্টারগুলোতে যাবা। তাহলে দেখবে যে তোমার ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আগে পড়া হবে, ভালো মতো পড়া হবে, এবং তুমি পরীক্ষায় কমন পাবা, তোমার যে কোনো পরীক্ষায় তুমি কমন পাবা, এবং তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায়ও বেশ ভালোই কমন পাবা এবং চান্স পাবা। তো এই তো এইটুকুই বলার ছিল। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাইও, এবং <coughs> ভিডিওটা ভালো লাগলে একটা কম লাইক করে দিও, ফেসবুক থেকে দেখো বা ইউটিউব থেকে দেখো, কমেন্টে জানাইও কেমন লাগলো, এবং ফ্রেন্ডদের মাঝে এই ভিডিও শেয়ার করে দাও। তাহলে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরো অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে, কেমিস্ট্রি, ফিজিক্স, সবগুলো নিয়ে আসবো। সবগুলো নিয়ে কিন্তু প্ল্যান আছে, দেখো এখানে অলরেডি লিখে রাখছি। তো তোমাদের রেসপন্স পেলে ইনশাল্লাহ ভিডিওগুলো আপলোড করে দিব। তো তোমরা জানাইও এগুলা তোমার তোমরা চাও কিনা। তো এই তো সবার জন্য শুভকামনা রইলো, ভালোভাবে পড়ো, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।